যে বইটি এতদিন আমি আলামিন স্যারের হাতে দেখেছি, সেই বইটি আজকে আমার হাতে চলে আসলো। আমি টিউশন থেকে এসে আমি বাকি রান্নাটা করছি। এরপর বাকি রান্না করার পর আমি আমার টিফিন করে নিব। আমার টিফিনে ছিল রুটি আর চা। তো আমি রুটি আর চা খেয়ে সারাদিন আমার কাজ আমি করি, তারপর কোনো ভিডিও করিনি। সন্ধ্যার দিকে আমি চা নিয়ে আসি আমার রুমে, চা খাচ্ছি। চা খেয়ে তারপর আমি TWS Academy success guide এই বুকটা আমি পড়ব। ভাবছিলাম শুরুতে আমি বিগত বছরের কোশ্চেনগুলো আগে দেখব, তারপর আমি যে প্রথমের দিকে সেটগুলো দেওয়া আছে প্র্যাকটিস সেট, সেটা আমি কমপ্লিট করব। তো চলো আজকের থেকে পড়া স্টার্ট করলাম, দেখি।
আমার মতো যারা পুলিশ এক্সাম দিচ্ছ, তোমরা যারা এখনও TWS Academy বইটা নাওনি তারা শীঘ্রই নিয়ে নাও, আমাদের জন্য অনেক ফলস্বরূপ হবে এই বই।
তারপর কালকে আমি দুটো সেট কমপ্লিট করেছিলাম, মানে এটা হচ্ছে সব প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো দুটো সেট আমি কমপ্লিট করেছিলাম। কমপ্লিট বলতে শুধু ম্যাথটা বাদ দিয়ে রিজনিং আর হচ্ছে জিকেটা আমি কমপ্লিট করেছিলাম। তো তারপর রাত্রেবেলা আর ভিডিও করিনি। এই যে, আর কোশ্চেনগুলো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন খুব ভালো কোশ্চেন। আর বইটা আমি দেখলাম পুরোটাই, বইটা দেখে এটাই মনে হচ্ছে যে এই বইটা কমপ্লিট করলে হয়তো হয়ে যাবে আমাদের।